আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ ঈমানদার নয়। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের পরিবার পরিজন, সন্তান সন্ততি, ধন সম্পদ যা কিছু আছে সবগুলো থেকে যতক্ষণ পর্যন্ত না তোমাদের কাছে আমি রাসূল প্রিয় হতে পারবো না, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণাঙ্গ ইমানদার না। হাদিস আমার রাসূলের আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। দুনিয়া উল্টে যেতে পারে, আমার নবীর হাদিস কি মিথ্যা হতে পারে? হতা হন না, মিথ্যা হতে পারে? মিথ্যা হতে পারে না। কেমন শান ও আজমত ওয়ালা ছিলেন আমার নবী। আমার নবীর শানে আঘাত আনছো তুমি, আমার নবীর শানে আঘাত আনতেছো। আমার নবীর শান ও আজমতকে বাড়ানোর দায়িত্ব নিয়েছেন কে? ডর করে হন না কে? ওয়ারাফা'না লাকা যিকরাক, এটা আমার বানানো কথা নয়, এটা আল্লাহর বাণী, এটা আল্লাহর বাণী, এটা আল্লাহর আয়াত, এটা আল্লাহর পবিত্র কোরআনুল কারীমের আয়াত। আমার আল্লাহ বলেছেন। সুতরাং আমার নবীর শান ও মান নিয়ে ক্ষুণ্ণ করিও না। কিয়ামতের ময়দান, এখানে কেউ কি বলতে পারবে নামাজ পড়ে জান্নাতে যেতে পারবে? ইশারার নামাজ সবাই পড়েছেন? এরকম পর্যন্ত এশারের নামাজ বলতে পারবে বুকে হাত দিয়ে আমার এশারের নামাজ কবুল হয়েছে? উনি কি বাজি হইতে পারবেন না? এশারের নামাজ যে ফজ্জুন আর ফজ্জি কেউ হইতে পারব না এশারের নামাজ কবুল একশো পার্সেন্ট হইতে পারবো না, পারিবেন না? একটু বাস্তবতায় আসুন, কেউ বলতে পারবে? কিন্তু আল্লাহ আমাদের উপর ফরজ বিধান করেছেন, আমরা ফরজ আদায় করতেছি। কিন্তু কোনো বান্দা বলতে পারবে না এই যে নাম রোজা রেখেছি একশো পার্সেন্ট কবুল হয়েছে, কেউ বলতে পারবে না। কিয়ামতের ময়দানে সুন্নি মুসলমানের একটাই আল্লাহর দরবারে উপস্থাপন করার আমল থাকবে, সেটাই হচ্ছে আল্লাহ দুনিয়ার সব কিছুর বিনিময়ে আপনার রসুলকে ভালোবেসেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রে, যে সময়ে ওই যে নামধারী মুসলমানরা আপনার নবীর শানে বেয়াদবি করেছিল, ওই কঠিন মুহূর্ত ওই ব্যক্তিদের বিরুদ্ধে কথা বলেছি, ওই যে গোস্তাখে রাসূলের বিরুদ্ধে কথা বলেছি। আল্লাহ রে, কোনো আমল নাই, রোজা করেছি করার মতো করতে পারি নাই, নামাজ পড়েছি পড়ার মতো পড়তে পারি নাই, যাকাত দিয়েছি দেওয়ার মতো দিতে পারি নাই, আল্লাহ রে কিন্তু তোমার নবীকে মন থেকে ভালোবেসেছি। সুবহানাল্লাহ। আর কেন ডর করি হন না? সুবহানাল্লাহ। তোমার নবীকে মন থেকে ভালোবেসেছি। খোদা কি কসম, ওই যে মেরাজ, এই যে কয়েকদিন আগে মেরাজ শরীফ গিয়েছে না, ওই যে ছাব্বিশ দিবাগত রাত রজব মাসের মেরাজে গিয়েছেন, আমার আল্লাহ এবং আমার নবীর মাঝখানে মাত্র দুই ধনুক পরিমাণ জায়গা ছিল। সুবহানাল্লাহ বলেন।
যেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে দেখতে চেয়েছিল, আল্লাহ বলেন লান তারানি, আমাকে দেখতে পারবে না। সেখানে আমার আল্লাহ আমার নবীকে দাওয়াত দিয়ে আরশে আজিমে নিয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এবার আসেন, আরশে আজিমে নিয়ে গিয়েছে। আমার নবী এবং আমার আল্লাহর মাঝখানে মাত্র দুই ধনুক পরিমাণ জায়গা ছিল, দুই ধনুক পরিমাণ জায়গা ছিল। এর মাঝে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে বলছে, আমার নবীকে বলছে, ও হাবিব, আপনি আজকে আমার আরশে আজিমের মেহমান হয়েছেন, এবার বলেন না, আমি আপনাকে উপহার দিতে চাই, আমি আপনাকে খুশি করতে চাই, আপনাকে গিফট দিতে চাই, কি নিলে আপনি খুশি হবেন? তখন আমার নবী বলতেছে, ও বারি তাআলা, ও বারি তাআলা, ও বারি তাআলা, আমি আপনাকে দেখতেছি, আপনাকে দেখতেছি, আমার কোনো উপহারের প্রয়োজন নাই, কোনো উপহারের প্রয়োজন নাই, একটু বলেন না আমার গুনাহগার উম্মতদেরকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। যেখানে মাহবুব হাবিব মাঝ একদম মাঝখানে কোনো পর্দা আর নাই, সত্তর হাজার পর্দা ছিঁড়ে আমার নবী আমার আল্লাহর কাছে গিয়েছে, মাঝখানে আর কোনো পর্দা নাই, ডিরেক্ট হাবিব এবং মাহবুব দেখছে একজন আরেকজনকে, সেখানেও আমার নবী আমাদের কথা বলে নেই। সুবহানাল্লাহ। এবার আমার আল্লাহ বলছে, ঠিক আছে, আমি আপনার আরজি কবুল করে নিলাম, শর্ত একটাই, সেটার নাম হচ্ছে হুব্বে মুস্তাফা। সুবহানাল্লাহ। ও হাবিব, আমি আপনার আমি আপনার উম্মতদেরকে মাফ করে দেব, শর্ত একটাই, কিয়ামতের ময়দানে একটা জিনিস আমি আল্লাহ বেশি দেখব, সেটা হচ্ছে অন্তরে হুব্বে মুস্তাফা আছে কিনা। সুবহানাল্লাহ। আঁর নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাইতে পারবেন না, জান্নাত তালাও তো নকুলিব। আঁর নবী যতক্ষণ পর্যন্ত জান্নাত ন যাইব, হন নবী রাসূল, হন নবী রাসূল, নবী রাসূলের উম্মত জান্নাতে যাইতে পারিব। আর তুই বান্ধব হইতে লাগবো আঁর নবী সুপারিশ করি না পারে, নাউজুবিল্লাহ।